রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ১৯শে জুলাই নিহত শ্রমিক মুসলিম উদ্দিন মিলনের মরদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে উত্তোলন করা হয়েছে। নিহত হওয়ার ৫৮ দিন পর আদালতের নির্দেশে রোববার দুপুরে নগরীর মুন্সিপাড়া কবরস্থান থেকে তার মরদেহ উত্তোলন করা হয়। জেলা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আহমেদ সাদাত, মামলার তদন্ত কর্মকর্তা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও নিহতদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে মিলনের মরদেহ উত্তোলনের পর ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আহমেদ সাদাত জানান, আদালতের নির্দেশ অনুযায়ী মামলার সুষ্ঠু তদন্তের জন্য মিলনের মরদেহ উত্তোলন করা হয়েছে। গত ১৯শে জুলাই রংপুর নগরের সিটি বাজার এলাকায় ছাত্রদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে মারা যান মিলন।
ভিকটিম বা ভিকটিমের পরিবার যাতে ন্যায় বিচার পায়, আমাদের সেই লক্ষ্যে আমাদের হচ্ছে যে লাশ উত্তোলন করা হলো। এরপরে আমরা সুরতহাল করব, পোস্টমর্টম শেষে আবার পুনরায় লাশ কবরস্থ করব।
২০শে জুলাই ময়নাতদন্ত ছাড়াই তার মরদেহ দাফন করা হয়। মিলন রংপুর নগরীর পূর্ব গণেশপুর এলাকার বাসিন্দা এবং দেওয়ানাবাড়ি রোডের একটি জুয়েলার্স দোকানে স্বর্ণ শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। গত ২৭শে আগস্ট মিলনের স্ত্রী দিলরুবা আক্তার রংপুর ৬ আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী সহ ১৭ জনের নাম উল্লেখ করে একটি হত্যা মামলা দায়ের করেন।